নমস্কার, আমাদের এই বঙ্গ স্টাডি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ দেখো দু হাজার ছাব্বিশের দেখো ওয়াটার ডিপার্টমেন্টের তরফ থেকে অফিসিয়ালি একটি ডিটেলস নোটিশ কিন্তু বন্ধুরা রিলিজড হয়েছে। তো যেখানে তোমাদের জল দপ্তরে নিয়োগ করা হচ্ছে, ওয়াটার ডিপার্টমেন্ট অর্থাৎ তোমাদের জল দপ্তরে তোমাদের কিন্তু নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে একাধিক পোস্টের তরফ থেকে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, কীভাবে অ্যাপ্লাই করবে সমস্ত প্রসেসটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি এই ভিডিওতে, ঠিক আছে। দেখো এখানে এমটিএস থেকে শুরু করে ক্লার্ক অপারেটর পোস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। যে পোস্টটা তোমাদের এখানে খুবই পছন্দের সেই পোস্টটা তোমরা অবশ্যই অ্যাপ্লাই করবে। যোগ্যতা কি বলছে, শুধুমাত্র দেখো মাধ্যমিক পাশ যোগ্যতায় তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, মাধ্যমিক পাশ যোগ্যতা লাগবে। বেতন রয়েছে ভালো, দেখো পঁচিশ হাজার পাঁচশো থেকে শুরু করে একাশি হাজার একশো টাকা কিন্তু রয়েছে। আর এখানে দেখো কোনো রকমের এক্সাম কিন্তু হচ্ছে না, ঠিক আছে, কোনো রকমের এক্সাম হবে না, অ্যাপ্লিকেশন ফিজও লাগবে না, শুধু ডাইরেক্ট দেখো এখানে তোমাদের ইন্টারভিউ রয়েছে এবং ডিবি হবে, ইন্টারভিউ এবং ডিবির মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশনটা হবে। তো অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্ট হবে, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সবাই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের জেলার নামটা কি রয়েছে, এক্ষুনি কমেন্টে জানাবে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে যারা অ্যাপ্লাই করতে চাইছো তোমরা অবশ্যই তোমাদের জেলার নামটা কমেন্টে জানাবে, তার কারণ আমি কিন্তু জেলাভিত্তিক সমস্ত চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু প্রোভাইড করি। ওকে, তো অবশ্যই তোমাদের জেলার নামটা জানাও। আর বাইরের স্টেট থেকে যারা দেখছো অবশ্যই তোমাদের স্টেটের নাম অর্থাৎ রাজ্যের নামটা কমেন্টে এক্ষুনি লিখে দাও। তো চলো ইন ডিটেলসের সমস্ত এই নিয়োগ তো ইন ডিটেলসে এই রিক্রুটমেন্ট সংক্রান্ত সমস্ত আপডেটগুলো তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো জানিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এখানে তোমাদের ওয়াটার ডিপার্টমেন্ট রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশের অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে। তো স্টেট ওয়াইজ কিন্তু সমস্ত ভ্যাকান্সি কিন্তু তোমাদের রিলিজড হয়েছে। তো তুমি কোন স্টেট থেকে এই ভিডিওটি দেখছো, যারা আসাম থেকে ভিডিওটি দেখছো তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, এবং যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা যারা বাইরের স্টেট থেকে দেখছো অবশ্যই তোমরা কিন্তু স্টেটের নাম কমেন্টে লিখবে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছো তোমরা কিন্তু তোমাদের ডিস্ট্রিক্টের নাম কমেন্টে লিখবে, কারণ আমি ডিস্ট্রিক্ট ভিত্তিক বা জেলা ভিত্তিক সমস্ত চাকরি কিন্তু অফিসিয়াল আপডেট দিয়ে থাকি। ওকে, তো দেখো এখানে একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারছো, ভালো কিন্তু সুযোগ রয়েছে, একদম হাতছাড়া তোমরা করবে না। দেখো এখানে তোমাদের বলা হচ্ছে অর্গানাইজেশন নেম যেটা রয়েছে জল মিউজিয়াম বিভাগ ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। একাধিক পোস্ট তোমরা কিন্তু এখানে পাবে, মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে, এমটিএস, কম্পিউটার অপারেটর রয়েছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এনভায়রনমেন্টস এক্সপার্ট রয়েছে, এই ধরনের এই সমস্ত নানা ধরনের পোস্ট তোমরা কিন্তু পাবে। আবেদন বন্ধুরা দেখো এখানে দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আবেদন এখানে শুরু হয়েছে, আর এখানে বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ হচ্ছে লাস্ট ডেট, খুব সীমিত ডেট রয়েছে, অবশ্যই তোমরা এক্ষুনি অ্যাপ্লাই করে দেবে। তো বন্ধুরা এরকম আপডেট কিন্তু সচরাচর কিন্তু বন্ধুরা দেখা যায় না, ঠিক আছে। তো আমি কিন্তু সমস্ত আপডেটগুলো তোমাদের কাছে আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করি, সে ডেট খুব কাছাকাছি হোক বা ডিস্টেন্সে থাকুক, মোটামুটি সব ধরনের চাকরির অফিসিয়াল আপডেটগুলো কিন্তু আমি তোমাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করি। তোমাদের যদি যোগ্যতা ওয়াইজ যদি তোমরা আবেদন করতে ইচ্ছুক, অবশ্যই তোমরা আবেদন করে দেবে। যোগ্যতা বেসিস তোমরা কিন্তু সেখানে সেটা কিন্তু তোমরা চুজ করে নেবে সেই পোস্টগুলি, ওকে। তা আমার কর্তব্য হচ্ছে তোমাদের কাছে চাকরির সমস্ত আপডেটগুলো পৌঁছে দেওয়া, ওকে। দেখো সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে, অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, অফলাইনে কিন্তু হবে না। তো কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করবে তার প্রসেস কিন্তু সমস্ত আমি দেখাবো, ঠিক আছে, কীভাবে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে যোগ্যতা যারা বলছে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা অ্যাপ্লাই করতে পারবে এবং আদার্স বন্ধুরা আরও কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, সেই পোস্টের ভিত্তিক কিন্তু আলাদা আলাদা কিন্তু শিক্ষাগত যোগ্যতা রয়েছে। তো মিনিমাম যোগ্যতা মাধ্যমিক পাস, ঠিক আছে, এই যোগ্যতা যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করবে। আর কন্টিনিউ ভিডিওটি দেখো। দেখো এখানে এক এক দু হাজার ছাব্বিশ হিসেবে তোমাদের বয়সটা কিন্তু এখানে ক্যালকুলেশন করতে হবে, সেই হিসেবে মিনিমাম বয়স আঠারো লাগবে আর ম্যাক্সিমাম দেখো পঁয়তাল্লিশ, আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি পাঁচ বছর ছাড় রয়েছে, ওবিসি কিন্তু তিন বছর বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এর পরবর্তীতে ভ্যাকান্সি, দেখো কোন কোন পোস্টের তরফ থেকে ভ্যাকান্সি রয়েছে। মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস পোস্ট রয়েছে, কম্পিউটার অপারেটর পোস্ট রয়েছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট রয়েছে এবং এনভায়রনমেন্ট এক্সপার্ট পোস্ট রয়েছে। এই এই সমস্ত নানা ধরনের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। কীভাবে অ্যাপ্লাই করবে এই পোস্ট বেসিসে সমস্তটা আমি কিন্তু পরপর তোমাদেরকে দেখাবো। দেখো অল ইন্ডিয়া জব কিন্তু রয়েছে, সমস্ত স্টেট থেকে ছেলে মেয়ে সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই এখানে তোমরা করতে পারছো। বেতন কেমন থাকবে বন্ধুরা, পঁচিশ হাজার পাঁচশো থেকে তোমাদের কিন্তু এখানে বেতন বন্ধুরা শুরু হচ্ছে, আর একাশি হাজার একশো টাকা কিন্তু পার মান্থ তোমাদের কিন্তু স্যালারি এখানে থাকছে। তো স্যালারি লেভেল কিন্তু বন্ধুরা যথেষ্ট ভালো রয়েছে, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো, ঠিক আছে, ভালো কিন্তু স্যালারি তোমরা কিন্তু পাবে এখানে। আবেদন মূল্য দেখো সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে সমস্ত ক্যাটাগরির প্রার্থীরা। দেখো এখানে পরিষ্কার বলে দিয়েছে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস থেকে শুরু করে S C S T, P I candidate, female candidate, কারোর এক টাকাও লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। গেল। এর পরবর্তী দেখো তোমাদের যে সিলেকশন প্রসেস যেটা রয়েছে সেটা কি বলছে, কোনো রকমের এক্সাম কিন্তু এখানে হবে না, ডাইরেক্ট ইন্টারভিউ হবে এবং পরবর্তীতে ডিবি হবে, অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশনটা তোমাদের হবে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না। এর পরবর্তী দেখো আবেদন করার জন্য তোমাদের যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে অবশ্যই তোমাদের ফটো সিগনেচার প্রয়োজন হবে, ফটো সিগনেচার এবং এডুকেশনাল যে certificate, caste certificate, Aadhaar card, এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে যখন তোমরা এখানে আবেদন করতে যাবে, ওকে। দেখো এখানে আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইট ভিজিট করতে হবে, ঠিক আছে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করে এখানে আবেদন কিন্তু কমপ্লিট করতে পারবে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা যা যা ডকুমেন্টস রয়েছে এবং সাথে সাথে বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস তো এখানে লাগছে না, সেক্ষেত্রে তোমাদের ফিসের কোনো প্রয়োজন হচ্ছে না। তো সমস্ত ডকুমেন্টস এখানে স্ক্যান করে আপলোড করার পরে তোমাদের ফাইনালি সাবমিট করে দিতে হচ্ছে।
সাবমিট করে দেওয়ার পরে তোমাদের কিন্তু অবশ্যই যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে তার কিন্তু প্রিন্ট আউট কপি তোমাদের কিন্তু বের করে কাছে রাখতে হবে। যখন তোমাদের ডিবি হবে তখন কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্টস এবং এই অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু সঙ্গে করে তোমাদের নিয়ে যেতে হবে। দেখো অ্যাপ্লাই করার জন্য এখানে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা একটু লিঙ্কগুলো পাবে। তো বন্ধুরা আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটার কিন্তু অফিসিয়ালি লিঙ্কগুলো কিন্তু পেয়ে যাবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনও ভিজিট করো, সেখানে কিন্তু সমস্ত লিঙ্কগুলো কিন্তু আমি প্রোভাইড করে দেবো। দেখো মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট রয়েছে, সেই পোস্ট নোটিফিকেশন এবং পাশাপাশি বন্ধুরা তোমরা যদি এখানে অ্যাপ্লাই করতে চাও তার লিঙ্কগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি। এবং কম্পিউটার অপারেটর পোস্ট রয়েছে, সেই পোস্টটা কিন্তু অফিসিয়ালি নোটিশ এবং বন্ধুরা লিঙ্কটা কিন্তু পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তার লিঙ্কটা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু থাকছে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে যদি অ্যাপ্লাই করতে চাও, দেখো প্রত্যেকটা পোস্টে দেখো চার ধরনের কিন্তু পোস্ট রয়েছে, প্রত্যেকটা পোস্টের লিঙ্ক কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এক্ষুনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে তোমরা অ্যাপ্লাই কমপ্লিট করে দাও। ওকে, তো চলো আমরা এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমাদেরকে সমস্ত আমি পরপর দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো এদের অফিসিয়াল সাইট আমরা ভিজিট করেছি, তো এই লিঙ্কটা কিন্তু আমি বলে দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করানো হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের বলছে অটোফিল অ্যাপ্লিকেশন, এখানে আপলোড তোমাদের রিজিউম কিন্তু আপলোড করে দিতে হবে। তো এখানে দেখো বলা হচ্ছে আপলোড your resumes, তো এটা কিন্তু যেটা বলা হচ্ছে ডক, ডকেক্স এবং পিডিএফ, দেখো এইভাবে তোমরা কিন্তু যে কোনো ফাইল আকারে তোমরা কিন্তু এখানে আপলোড করতে পারবে, ঠিক আছে। এবার দেখো তোমাদের বেসিক ইনপুট যেটা বলছে সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট নেম, এখান থেকে তোমাদের মিস্টার মিসেস এটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। নেওয়ার পরে এখানে তোমাদের নামটা কিন্তু এই ঘরটা লিখে দেবে, লাস্ট নামটা এই ঘরটায় দেবে এবং তারপরে দেখো তোমাদের হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বারটা এই ঘরটা উঠিয়ে দেবে, ইমেল আইডিটা এই ঘরটায় দেবে, আধার নাম্বারটা দিয়ে দেবে। তারপরে দেখো তোমরা বলছে কারেন্ট লোকেশন, বর্তমানে কোথায় বসবাস করছো তার একটা লোকেশন কিন্তু সেট করে দিতে হবে, প্রিফার্ড লোকেশন এখানটায় দিয়ে দেবে। এরপরে রয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, যোগ্যতা এখানে যেহেতু মাধ্যমিক পাশের যোগ্যতায় নিয়োগ হচ্ছে, তোমরা মাধ্যমিক ছাড়াও যে যে পোস্ট রয়েছে আলাদা আলাদা পোস্ট রয়েছে সেই পোস্ট বেসিসে তোমাদের কিন্তু যোগ্যতা সিলেক্ট করতে হবে। এরপরে রয়েছে স্কিল সেট, দেখো স্কিল তোমাদের কি যোগ্যতা, যোগ্যতা বলতে কি তোমাদের শিক্ষাগত যোগ্যতা ছাড়া অর্থাৎ তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন এটা ছাড়া তোমাদের আলাদা স্কিল কি আছে, দক্ষতা কি আছে, দক্ষতার বেসে যেমন কম্পিউটার সার্টিফিকেট থাকে, আলাদা কি তোমাদের দক্ষতা আছে সেগুলো তোমরা এখানে কিন্তু লিখে দিতে পারো। ওকে, এর পরবর্তী রয়েছে প্রফেশনাল ডিটেলস, এখানে বলছে টোটাল এক্সপিরিয়েন্স তোমাদের কতটা কি রয়েছে, তো কারেন্ট স্যালারি তোমরা কত কি পাচ্ছ, এক্সপেক্টেড স্যালারি কত তোমরা এখানে চাইছো এখানে কাজ করার জন্য সেটা তোমরা অবশ্যই দিয়ে দেবে, এবং নোটিশ পিরিয়ড কতদিন থেকে কতদিন রয়েছে, এবং সাথে এখানে তোমাদের বলছে how soon you can join, খুব তাড়াতাড়ি কি এখানে তোমরা জয়েন করতে চাও, যদি তাড়াতাড়ি জয়েন করতে চাও সেটা কিন্তু অবশ্যই এখানে তোমাদের লিখে দিতে হবে। এর পরবর্তী রয়েছে তোমাদের দেখো রিজিউম কিন্তু অর্থাৎ তোমাদের বায়োডাটা খুব সুন্দর করে একটা বায়োডাটা রেডি করতে হবে, সেটা কিন্তু এখানে স্ক্যান করে কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। বায়োডাটা যদি তোমরা তৈরি করতে না পারো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে। কমেন্ট করলে আমি কিন্তু যদি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যদি কমেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই একটা বায়োডাটা কীভাবে তৈরি করতে হয়, অর্থাৎ বন্ধুরা একটা বায়োডাটা তৈরি করে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ওকে, এর পরবর্তী দেখো তোমাদের রয়েছে একটা ক্যাপচা, ঠিক আছে, এই ক্যাপচাটা এখানটায় বসিয়ে দেবে, ঠিক আছে। এই যে নিচে দেখো ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা সেম এই উপরের ঘরটায় বসিয়ে দেবে। তারপর রয়েছে তোমাদের সাবমিট অ্যাপ্লিকেশন, এখানে সাবমিট করে দিলে তোমাদের কিন্তু এখানে কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারছো। কোনো রকম রিটেন এক্সাম কিন্তু এখানে বন্ধুরা কন্ডাক্ট হচ্ছে না, ঠিক আছে, রিটেন এক্সাম কন্ডাক্ট হচ্ছে না। তো শুধুমাত্র তোমাদের হবে কি ইন্টারভিউ হবে এবং ডিবি হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন, এই দুটি গুরুত্বপূর্ণ স্টেপের মাধ্যমে ফাইনাল কিন্তু সিলেকশন হবে। তো এইভাবে বাদ বাকি পোস্টগুলোতে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। যদি তোমরা অন্য পোস্টে আবেদন করতে চাও, অন্য পোস্টে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত প্রসেস বন্ধুরা। এখানে তোমরা অবশ্যই ইমিডিয়েট আবেদন করে দাও, যেহেতু হাতে বেশি সময় নেই, ঠিক আছে। দুই তারিখ থেকে এখানে আবেদনপত্র শুরু হয়েছে, আর এখানে কিন্তু বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করে দিতে হবে। আর অ্যাপ্লাই করার লিঙ্কটা আমি বলে দিলাম, আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে এক্ষুনি জয়েন হয়ে যাও। তার যে লিঙ্কটা, সেই লিঙ্কটা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু থাকছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।